আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিশ্ব বাংলা শারদ সম্মান জেলার সেরা পুজোর স্বীকৃতি পেলেন কল্যাণীর আইটিআই পার্ক লুমিনাস ক্লাব। আজ বিশ্ব বাংলা শারদ সম্মান দু হাজার তেইশ সেরা দুর্গাপুজোর প্রতিমা ও মণ্ডপ সজ্জায় জেলার সেরা উদ্যোক্তাদের নাম ঘোষণা করলেন নদিয়ার জেলাশাসক অরুণ প্রসাদ। এদিন নদিয়ার জেলার পরিষদের মিটিং হলে জেলা সেবা সেরা পুজো উদ্যোক্তাদের নাম ঘোষণা করা হয়। এবার জেলার সেরা পূজা হিসেবে স্বীকৃতি লাভ করলেন কল্যাণীর লুমিনাস ক্লাবের দীর্ঘ উচ্চতার এই প্যান্ডেলটি। বিশ্ব বাংলা শারদ সম্মান দু হাজার তেইশ সেরা পুজো লুমিনাস ক্লাবের আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি এবং কল্যাণী মহকুমা, দিশারি সংঘ তেহট্ট মহকুমা, রানাঘাটের ষষ্ঠীতলা পাড়া পল্লী পুজো সর্বজনীন দুর্গোৎসব ওয়েলফেয়ার সমিতি রানাঘাট মহকুমা। এবারে সেরা প্রতিমা বাজ বারোয়ারি কৃষ্ণনগর সদর মহকুমা, দেওয়ারপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি পরিচালিত নবদ্বীপ কর্ণমন্দির সদর মহকুমা, রানাঘাটের বিনাপানি ক্লাবের রানাঘাট মহকুমা, সেরা মণ্ডপ রথতলা সর্বজনীন দুর্গা উৎসব কল্যাণী মহকুমার, সাহাপাড়া সর্বজনীন দুর্গা উৎসব তেহট্ট মহকুমা, রানাঘাটের ব্রতীসংঘ রানাঘাট মহকুমা, সেরা সমাজ সচেতনতার রানাঘাট কোটা ইয়ংস ক্লাব রানাঘাট মহকুমা, ধর্মদা যুব সংঘ কৃষ্ণনগর সদর মহকুমা, মোড়াগাছা মডার্ন ক্লাব কৃষ্ণনগর সদর মহকুমার। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তেহট্ট থেকে পেয়েছে দিশারি সংঘ। রানাঘাট থেকে পেয়েছে রানাঘাট শাস্তিতলা পাড়া পল্লী পুজো সর্বজনীন। সেরা প্রতিমার জন্য কৃষ্ণনগর সদর থেকে পেয়েছে পাত্রবাজার বারোয়ারি। কৃষ্ণনগর সদর থেকে পেয়েছে নবদ্বীপ কর্ম মন্দির দেরাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি। আর রানাঘাট থেকে পেয়েছে রানাঘাট বিনাপানি ক্লাব। সেরা মণ্ডপের জন্য কল্যাণী থেকে পেয়েছে রথতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি। তেহট্ট থেকে সাহাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি। রানাঘাট থেকে রানাঘাট ব্রতী সংঘ ব্রতী সংঘ। সেরা সমাজ সচেতনতার জন্য রানাঘাট থেকে রানাঘাট কোটপাড়া এনএস ক্লাব। কৃষ্ণনগর সদরের ধর্মদা যুবা সংঘ আর কৃষ্ণনগর সদর থেকে মুরাগাছা মডার্ন ক্লাব। যারা পুরস্কার পেয়েছে তাদের সকলকে আমার কংগ্রাচুলেশনস। আর আমাদের যে আগাম এই শরৎ শুভেচ্ছার সাথে আপনাকে আগাম যে আমাদের পুজোর জন্য আমি শুভেচ্ছা এবং প্রীতি জানাই। ধন্যবাদ।
থেকে রানাঘাট ষষ্ঠীতলা।
পাড়া পল্লী পুজো সর্বজনীন দুর্গোৎসব ওয়েলফেয়ার সমিতিরা এসছেন, তাদেরকে অনুরোধ করছি।
পল্লী পুজো, পল্লী পুজো, পল্লী পুজো, West Bengal government, West Bengal government.
পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় বালক বাবু মহাশয়।
দাদা, একটু মাথাটা নিচু করবে তো?
থেকে এই প্রাইজটি নেওয়ার জন্য।
Club hip hip, Kalyani Luminous Club hip hip.
Sir, Srinivas Venkatrao Patil I A S পুরস্কার তুলে দিচ্ছেন। ভেঙ্কটরাও পাটিল আইএএস মহাশয়। আমি নিয়ে আনন্দিত করছি আমাদের মাননীয় D M sir S Arun Prasad I A S মহাশয়ের হাতে তাদের প্যান্ডেলের একটি রেপ্লিকা তুলে দিই। মাননীয় জেলা শাসক সরাসরি অ্যাডভোকেট
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।